আসসালামু আলাইকুম। Covid nineteen Omicron X B B variant নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে মেসেজগুলো খুব বেশি ঘোরাফেরা করছে বা যে মেসেজের ছড়াছড়ি হচ্ছে, সেখানে মিসলিডিং এবং ফলস অনেক তথ্য আছে। তো সেই মেসেজগুলো ডিবাঙ্ক করার চেষ্টা করব এই ভিডিওতে। তো এই মেসেজগুলোতে যে দাবিগুলো করা হচ্ছে তার মধ্যে প্রথম যে দাবিটা সেটা হচ্ছে এটা সিমটম নিয়ে, no cough or fever, only joint pain, headache and backache, এই কথা বলা হচ্ছে। তো এটা একটা false message. X B B can present with typical COVID nineteen symptom. X B B typical যে কোভিড নাইন্টিনের সিমটম আছে, অর্থাৎ ফিভার, কফ, সোর থ্রট মানে হচ্ছে গলা ব্যথা, এরপর fatigue, joint pain, headache, backache, এগুলা। কিন্তু এখানে যে মেসেজে যে দাবি করা হচ্ছে যে ফিভার, কফ থাকবে না, শুধুমাত্র মাথা ব্যথা, জয়েন্ট পেইন, এগুলা, এই দাবিটা আসলে সঠিক না এবং এই দাবির কোনো এভিডেন্স আসলে পাওয়া যায়নি। WHO বা সিডিসির কাছে এটা নিয়ে কোনো এভিডেন্স নাই যে এই এক্সবিবি ভ্যারিয়েন্টে এক্সবিবি ভ্যারিয়েন্টে কোনো জ্বর বা কাশি এগুলো থাকবে না, এরকম কোনো এভিডেন্স পাওয়া যায়নি। এর পরবর্তীতে যে দাবিটা মেসেজগুলোতে করা হচ্ছে সেটা হচ্ছে X B B is lethal and not easy to detect and it is five times more toxic than Delta এবং এটার it has higher mortality. যে কথা বলা হচ্ছে সেটা হচ্ছে এক্সবিবি ভ্যারিয়েন্ট এটা ইজিলি ডিটেক্ট করা যায় না। এরপর বলা হচ্ছে যে এটার টক্সিসিটি বা mortality rate five times more than Delta variant, মানে ডেল্টা ভ্যারিয়েন্টের চেয়ে পাঁচ গুণ বেশি এটার টক্সিসিটি বা মৃত্যু হার। এটা একটা ফলস কথা, এটারও কোনো এভিডেন্স নাই। বরং এখানে যে তথ্য পাওয়া যাচ্ছে সেখানে হচ্ছে X B B is not more toxic or deadly than Delta, তার মানে ডেল্টা থেকে এটা বেশি টক্সিক বা বেশি ডেডলি না। In fact X B B variant is transmissible, highly transmissible, অর্থাৎ এটা তাড়াতাড়ি বা দ্রুত ছড়ায় ঠিকই, কিন্তু এটার সিভিয়ারিটি জেনারেলি মাইল্ডার, তার মানে এটা হচ্ছে এর যে সিভিয়ারিটি সেটা একটু কম। এর পরবর্তীতে যে কথা বলা হচ্ছে সেটা হচ্ছে স্পেশালি ভ্যাকসিনেটেড ইন্ডিভিজুয়াল বা ভ্যাকসিনেটেড পার্সনে এটার সিভিয়ারিটি অনেক কম। এর পরবর্তীতে যে দাবি মেসেজগুলোতে করা হচ্ছে যে এটা ইজিলি ডিটেক্টেবল না, not easy to detect, এটাও একটা মিসলিডিং তথ্য। যে কোনো টেস্টেই ফলস পজিটিভ, ফলস নেগেটিভ হতে পারে, কিন্তু কোভিড নাইন্টিনের যে টেস্টিং মেথড আছে আরটিপিসিআর এবং অ্যান্টিজেন টেস্ট, সেই টেস্টগুলা স্টিল এই এক্সবিবি ভ্যারিয়েন্টকে ডিটেক্ট করতে পারে। অর্থাৎ এই মেসেজে দাবি করা হচ্ছে যে এক্সবিবি ভ্যারিয়েন্টকে ইজিলি ডিটেক্ট করা যাচ্ছে না এবং এটা পিসিআর এর মাধ্যমে ডিটেক্টেবল না, এই দাবিটা ভুয়া বা ফলস বা মিসলিডিং।
এখনও পর্যন্ত পিসিআর, আরটিপিসিআর এবং অ্যান্টিজেন টেস্টের মাধ্যমে এটা ডিটেক্ট করা যাচ্ছে। এর পরবর্তীতে যে দাবি এটা তারা করছে সেখানে X B B infect lungs directly and causes pneumonia without symptom, এটা একটা মিসলিডিং একটা ইনফরমেশন, যেখানে কোভিড নাইন্টিন লাংকে এফেক্ট করে স্পেশালি ভালনারেবল পিপল যারা আছে তাদেরকে, অর্থাৎ ভালনারেবল পিপল বলতে বেশি বয়স্ক বা একদম বয়স কম এরকম পেশেন্টদের। তবে there is no unique behavior in X B B variant that by that can bypass the nasopharynx or makes pneumonia more common without symptoms. এরকম কোনো স্পেশাল ফিচার এক্সবিবিতে নাই যেটা ন্যাজোফ্যারিংসকে বাইপাস করে নিউমোনিয়া করবে এবং কোনো সিমটম প্রডিউস করবে না, এরকম কোনো স্পেশাল ফিচার এক্সবিবি ভ্যারিয়েন্টে পাওয়া যায়নি। অর্থাৎ এই যে দাবিটা করা হচ্ছে যে এক্সবিবি ভ্যারিয়েন্ট লাংকে ডিরেক্টলি ইনফেক্ট করবে এবং নিউমোনিয়া করবে উইদাউট এনি সিমটম, এই দাবিটাও সঠিক নয়। এর পরবর্তীতে ওই মেসেজের মধ্যে যে কথা বলা হচ্ছে যে masking, distancing and hand hygiene are useful, এই কথাটা সত্য এবং এটা সব ক্ষেত্রেই সত্য। ফ্লু জাতীয় যে রোগগুলো আছে সেগুলোর জন্য মাস্কিং অবশ্যই প্রয়োজন, ডিস্টেন্সিং প্রয়োজন এবং সোশ্যাল হাইজিন, হ্যান্ড হাইজিন এগুলো অবশ্যই মেনটেন করা প্রয়োজন। তো এই কথাটা এর মধ্যে সঠিক, অবশ্যই সঠিক। এবং শুধু করোনা করোনা না, করোনা ছাড়াও আমাদের মাস্ক ব্যবহার করা উচিত। এবং এখন যেহেতু একটা সিজন চেঞ্জ হচ্ছে, এ সময় সবার ক্ষেত্রেই জ্বর, সর্দি, কাশি এগুলা খুবই কমন। এই সময়ে করোনা টেস্ট করালে করোনা পজিটিভ আসতেই পারে, কিন্তু এবং করোনা অন্যান্য বছরের তুলনায় এবছর কিছু বেশি ডিটেক্ট হচ্ছে, এটা সঠিক। কিন্তু যেভাবে এই মিসলিডিং এবং মিস ইনফরমেশন ছড়ানো হচ্ছে, যেটা আসলে মানুষের মনে একটু ভীতির সঞ্চার করছে বলে মনে হয়। আশা করি এই যে মিসলিডিং ইনফরমেশনগুলো ছিল সেগুলো ডিবাঙ্ক করা গেছে এবং এইখানে যে তথ্যগুলো আমি দিয়েছি সেগুলোর বিস্তারিত লিঙ্ক এবং এর ফ্যাক্ট চেকগুলো যে লিঙ্কগুলো আছে সেগুলো ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে এগুলা ক্রস চেক করে নিতে পারেন। তো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।